আল্লাহ তাআলা যখন মহাবিশ্ব সৃষ্টি করলেন, তিনি একই সঙ্গে মানুষ সৃষ্টি করলেন। মানবজাতির প্রথম নির্মাতা, প্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহর অনুজ্ঞায় তিনি সৃষ্ট হন, জান্নাতে বাস করলেন, শিক্ষা পেলেন, কিন্তু স্বর্গের শান্তির মধ্যেই মানুষের নিয়তি এবং পরীক্ষা শুরু হল। শয়তানের ফাঁদে পড়ে আদম আক ও তাঁর পত্নী হাওয়া পৃথিবীতে নেমে আসেন, কিন্তু এ ছিল পরাজয় নয়, বরং শুরু। আদম আক ছিলেন মানুষের প্রথম শিক্ষক। আল্লাহর বিধান, তাওহীদ তথা তওবায় আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ তিনি মানুষের কাছে প্রেরণ করলেন। আমরা তাঁর থেকে শিখি ইনসাফ, তোবা এবং আল্লাহর ক্ষমা চাইবার গুরুত্ব। এরপর এলেন হযরত শীস আলাইহিস সালাম, যিনি আদম আক এর উত্তরসূরি ছিলেন। তিনি মানুষের মাঝে নেকি ও আল্লাহ ভীরুতার শিক্ষা ছড়ালেন। এরপর এসেছে হযরত ইদ্রিস আক, যিনি জ্ঞান ও ব্যক্তিগত নৈপুণ্যে মানুষের জন্য পথ প্রদর্শক ছিলেন। কথায় ও কাজে নিষ্ঠার শিক্ষা তিনি দিলেন এবং আল্লাহর নিকটবর্তিতার পাঠ দিয়েছেন। তারপর আমাদের কাছে এসেছেন হযরত নূহ আলাইহিস সালাম। তিনি দীর্ঘ সময় ধরে তার কওমকে আল্লাহর একত্ব, সততা ও ন্যায়বিচারের আহ্বান জানালেন। হাজার বছরের বেশি জীবনে তিনি অসংখ্য সমীকরণ, সহকর্মী ও অপমান সইয়ে গেলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। যখন মানুষের নিষ্কৃতি আসে না, আল্লাহর ইচ্ছানুযায়ী একটি নৌকা নির্মাণের আদেশ দিলেন। নৌকায় সঠিক বিশ্বাসীরা উঠে এলেন এবং মহাবিপদে আল্লাহর রহমতে রক্ষা পেলেন। নূহ আত এর গল্প আমাদের শেখায় ধৈর্য, ধৈর্য ও অবিচল বিশ্বাস। এরপর এলেন হুদ আহ, যিনি আদ জাতির কাছে দাওয়াত দিলেন। তাদের গর্ব, মায়া, দানদাম্মাদ আর মূর্তি পূজার মধ্যে তারা আল্লাহকে বিচ্ছিন্ন করে ফেলেছিল। হুদ আহ তাদেরকে ন্যায়, সরলতা ও আল্লাহভীরু জীবন যাপনের আহ্বান জানালেন। তাদের অনৈতিকতা অবশেষে ধ্বংসের রূপ নেয়। এটি আমাদের শিক্ষা দেয়, ক্ষমতার সঙ্গে অহংকার যখন মিশে যায় তা ধোঁয়া হয়ে যায়। তারপর এসেছেন সালেহ আত, যিনি সমুদায় সামুদ জাতির প্রতি সততা ও সৎকর্মের শিক্ষা নিয়ে এসেছিলেন। তিনি তাদেরকে আল্লাহভীরু জীবন, সৎ ব্যবসা ও ন্যায়বিচারের পথে ডেকেছিলেন, কিন্তু তারা উপহাস করল, প্রতারণা করল, এমনকি আল্লাহ প্রদত্ত নিঃসঙ্গ উটনীকে ক্ষতবিক্ষত করল। আল্লাহ তাদের অবস্থা বদলে দিলেন। এ থেকে শিক্ষা যে আল্লাহর নিদর্শনকে অবজ্ঞা করলে ফলাফল কষ্টদায়ক হয়। তারপর এসেছে মহান জনক ইব্রাহিম আলাইহিস সালাম, খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। ইব্রাহিম আহ ছিলেন তাওহিদের জন্য অবিচল, মূর্তিপূজা বিরোধী একজন প্রতীকী নায়ক। তিনি তাঁর কওমে দুর্বিপাক ও নিষ্ঠুরতার বিরুদ্ধে ডেকেছিলেন, সবাইকে আল্লাহর একত্বে ডেকেছেন।
তিনি হলেন সেই নবী যে রাগুলো সইয়ে গেছেন, নমরুদের আগুনে ফেলা হলেও আল্লাহ তাকে রক্ষা করেন। তিনি তাঁর প্রিয় পুত্রকে আল্লাহর পথে নিঃস্বার্থভাবে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। ইসমাইল আত কে তিনি দান করেছিলেন, আর এরপর কাবা পুনর্নির্মাণে তাঁর ভূমিকা স্থায়ী হয়ে যায়। কাবা আজও তাওহিদ ও ঐক্য স্মৃতির কেন্দ্র। ইব্রাহিম আত এর জীবন আমাদের শেখায় পরিষ্কার বিশ্বাস, ত্যাগ এবং আল্লাহর পথে অনুশাসনের মহিমা। ইসমাইল ও ইসহাক আফ এর বংশে এগিয়ে আসে ইয়াকুব আক, যিনি ইসরায়েল জাতির জনক। ইয়াকুবের পুত্র ইউসুফ আক এর গল্প মানুষের ইতিহাসে ধৈর্যের অপূর্ব দৃষ্টান্ত। কটূক্তিকারী ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলে বিক্রি করা, পরবর্তীতে পরিশ্রমপূর্বক উচ্চপদে এসে সব অবহেলার প্রতিশোধ নিলেন না, তার পরিবর্তে তিনি ক্ষমা জানালেন। ইউসুফ আত এর জীবনই আমাদের শেখায় সাহস, ধৈর্য, পরিশ্রম এবং অপরের প্রতি দয়া। এরপর এসেছে হয়রত আইয়ুব আত, যিনি দীর্ঘ আঘাতে আক্রান্ত হলেও তাঁর বিশ্বাস অক্ষুণ্ণ রেখেছিলেন। তিনি শারীরিক কষ্টে, সামাজিক পরিত্রাণে, কিন্তু কখনও আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করেননি। তার ধৈর্য ও কৃতজ্ঞতা আজও আমাদের অনুপ্রাণিত করে। শুয়াইব আর এসেছিলেন মাদিয়ান জাতির কাছে। তারা ব্যবসায় ফরিচা করত, মাপে ঠিক ন্যায় করত না। শুয়াইব আত এর বার্তা ছিল ন্যায় বিচার, সৎ ব্যবসা ও কৌশল অলঙ্কার ছাড়া সৎ জীবন। তাদের তিরস্কার অবশেষে তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। এটি আমাদের শেখায় ব্যবসায় ও সমাজে সত্তা কতটা জরুরি। তারপর এসেছে মুসা আলাইহিস সালাম, যিনি কলিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথোপকথনের মর্যাদা পেয়েছিলেন। মুসার জীবনের কাহিনী অত্যন্ত বিস্ময়কর। তিনি ফরাসি মিশরে পাপী রাজত্বের বিরোধিতা করে আল্লাহর শক্তিতে ফেরাউনের সাম্রাজ্যভাগকে মেরে দিয়েছিলেন। তিনি তার কওমকে নিয়েছেন, টেনে এনেছেন ফেরা থেকে মুক্তির দিকে। সমুদ্র ভাগ হয়েছে আল্লাহর আদেশে এবং ইহুদিদের মুক্তি ঘটে। মুসা আহ এর নীতি ও ন্যায়বোধ আমাদের শেখায় নেতৃত্ব, সাহস, আল্লাহর ওপর অপ্রতিদ্বন্দ্ব বিশ্বাস। তার ভাই হারুন আত ছিল তাঁর সহায়ক। ওদের মিলিত প্রচেষ্টা দেখায় উল্লেখযোগ্য দলগত নেতৃত্বের শক্তি। এরপর এসেছে দাউদ আর সুলাইমান আলাইহিস সালাম, রাজা ও নবী হিসেবে তারা ন্যায় বিচারের প্রতীক। দাউদ আর এর জীবন ছিল সঙ্গীত, দোয়া ও ন্যায়ের মিশ্রণ। আল্লাহ তাকে জাবরুত দিয়েছিলেন। সুলাইমান আফ এর রাজত্ব তার জ্ঞান, পাখি ও পশুদের সঙ্গে যোগাযোগের ক্ষমতা ও জিনিবাদতের নিয়ন্ত্রণ দ্বারা গৌরবর্ধিত। তার বিচার ও ন্যায়হীনতা আজও প্রাসঙ্গিক শিক্ষা। ইউনুস আ এর গল্প অনন্য। একসময় তিনি কম ত্যাগ করে নৌকায় উঠেছিলেন, কিন্তু দুর্যোগে তিনি বিশাল মাছের পেটে পড়ে যান। সেখানে তিনি আল্লাহর কাছে তোবা করে হৃদি দিয়ে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায় জালিমিন। আল্লাহ তাকে শ্রদ্ধা করে মুক্ত করেছেন।
ইউনুস আহ এর এই দোয়া আজও মুমিনদের মাঝে সবচেয়ে শক্তিশালী তওবা সূত্রগুলোর মধ্যে গণ্য। ইলিয়াস আলাইয়া জুলকিফলদের আবির্ভাবও ছিল মানুষের মাঝে সঠিক নৈতিকতা ও আল্লাহভীরুতা ফিরিয়ে আনয়নের জন্য। জাকারিয়া আর ইয়াহিয়ার কাহিনী আমাদের শেখায় আল্লাহর দয়া। জাকারিয়া বৃদ্ধ বয়সে সন্তান কামনা করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাকে ইয়াহিয়া দান করেন। ইয়াহিয়া নিজে ছিল ধার্মিক, নম্র ও নিয়মের ধারক। পরে এসেছে মারিয়ামের পুত্র হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আহ ছিলেন অলৌকিকভাবে জন্মগ্রহণকারী নবী। শিশুকালেই তিনি মানুষের কাছে কথা বলেছিলেন এবং পরবর্তীতে মানুষের হৃদয়কে আল্লাহর একত্বে ফিরিয়েছেন। তিনি অসুস্থদের সুস্থ করেছেন, মৃতকে জীবিত করেছেন আল্লাহর অনুমতিতে। এগুলি অলৌকিক নিদর্শন ছিল যেন মানুষ বিশ্বাসে ফিরুক। ঈসা আহ এর শিক্ষাগুলো দয়া, ক্ষমা ও সচেতনার ওপর জোর দেয়। কিছু কাউম তাকে অস্বীকার করলেও তিনি অবিচল থেকে আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন। সব নবীরাসুলের ধারাবাহিকতার চূড়ায় এসে পৌঁছায় সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানবজাতির জন্য রহমত। মক্কায় তাঁর প্রারম্ভিক জীবন কঠিন ছিল। অন্ধকার মূর্তিপূজার সমাজে তিনি আলোর দাওয়াত পৌঁছে দিলেন। কবরই নয়, কুরআন ছিল তাঁর প্রধান নিদর্শন। তিনি কেবল শব্দ বলেননি, নিজের জীবন দিয়ে দেখিয়েছেন। তিনি ন্যায়, করুণা, ক্ষমা, করুণা ও ভাইচারার শিক্ষা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলেছিলেন, আমি পাঠানো হয়েছি মানবজাতির মোরা মোরাল কৃতজ্ঞতা সম্পন্ন করার জন্য। তাঁর সেঁধলেই মানব সমাজে নৈতিকতা, সামাজিক ন্যায়, পরিবারে ভালোবাসা এবং আল্লাহভীরুতা প্রসারিত হয়। নবী ও রাসূলরা সবাই একই বার্তা নিয়ে এসেছিলেন, আল্লাহ তাআলা এক, তাঁর কোনো অংশীদার নেই, মানবতার কল্যাণ, ন্যায়, ধৈর্য, ক্ষমা ও আল্লাহর ইবাদত। কেউই আল্লাহর পক্ষ থেকে আলাদা লক্ষ্য নিয়ে আসেনি, তাদের পাথে ছিল একই, মানুষকে আল্লাহর পথে ডাকা। কুরআনে আল্লাহ বলেন, যে কোনো জাতির মাঝে আমরা একজন রাসূল প্রেরণ করেছি যাতে তারা আল্লাহকে স্মরণ করে। নবীরাসূলরা মানুষের জন্য আলোর বাতি, নির্দেশক, দাখিল ও সান্ত্বনা। আমরা তাদের জীবনী থেকে শিক্ষা নেব, তাওবা, ধৈর্য, ন্যায়, দয়া, ক্ষমাবান হওয়া, দুঃখে আল্লাহর কাছে ফিরা। হে শ্রোতা, আজ আমরা যদি তাদের জীবন ও শিক্ষা মেনে চলি, তবে আমাদের সমাজে শান্তি আসবে। আমরা যদি ইব্রাহিম আখ এর ত্যাগ স্মরণ করি, ইউসুফ আখ এর ক্ষমা শিখি, মুসা আখ এর নেতৃত্ব অনুশীলন করি, ঈসা আখ এর দয়া মেনে চলি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র অনুকরণ করি, তবে আমাদের জীবন আলোকিত হবে। প্রতিটি নবীরাসূলই মানবিক গুণাবলীর আদর্শ ছিলেন। তারাই আমাদের শিক্ষক, বন্ধুবান্ধব এবং পথপ্রদর্শক।
আমরা তাদের প্রতি সালাম পাঠ করি, তাদের জীবনী থেকে পরিণত হই এবং আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরও তাদের মতো করে দিক, সৎকর্মী, ধৈর্যশীল, ক্ষমাশীল এবং আল্লাহভীরু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। হে রব্ব, আমাদেরকে নবীদের পথের পথিক বানায় দাও, আমাদের অন্তরে বিশ্বাস দৃঢ় করো, আমাদের কর্মে তাদের মতো ন্যায় জ্ঞান স্থাপন করো এবং আমাদেরকে তাদের সঙ্গে কেয়ামতের দিন উত্তম সঙ্গী বানাও। হে আল্লাহ, যে নবীরাসুলেরা সর্বকালের আলোকিত দিলেন, তাদের সকলের উপর অবিরাম রহমত বর্ষিত করো। আমাদেরকে তাদের স্মরণে, তাদের আদর্শে জীবন যাপন করার তৌফিক দাও। আমিন ইজা রাব্বাল আলামিন। শুরু আল্লাহর নামে, যিনি অসীম দয়ালু, পরম করুণাময়। Before there was anything, there was only Allah. যখন ছিল না আকাশ, ছিল না পৃথিবী, ছিল না সময়, ছিল না আলো, ছিল না সূর্য, চাঁদ, তারা, কিছুই ছিল না। শুধু ছিলেন আল্লাহ, এক, একমাত্র, অদ্বিতীয়। তিনি না জন্মেছেন, না জন্ম দিয়েছেন। তাঁর কোনো শুরু নেই, কোনো শেষ নেই। তিনি চিরন্তন, চিরজীবী, অমর ও পরম শক্তিমান। আল্লাহ নিজেই বলেন, আমি ছিলাম, তখন কিছুই ছিল না। দেন আল্লাহ সাইদ কুন ফায়াকুন হো, আর সাথে সাথেই হয়ে গেল। প্রথমে তিনি সৃষ্টি করলেন পানি। সেই পানির উপর ছিল তাঁর আরশ। তারপর সৃষ্টি করলেন কলম, আল কালাম, এবং বললেন, লিখো। কলম জিজ্ঞেস করল, হে আল্লাহ, আমি কি লিখব? আল্লাহ বললেন, লিখো যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত। আর কলম লিখে ফেলল সমস্ত ভাগ্য, প্রতিটি জীবের, প্রতিটি ঘটনার, প্রতিটি নিঃশ্বাসের। তারপর আল্লাহ সৃষ্টি করলেন আসমান ও জমিন। প্রথমে আকাশ ও পৃথিবী ছিল একত্র। আল্লাহ তাদের পৃথক করে দিলেন। সেই আলাদা করা থেকেই জন্ম নিল বিশাল মহাবিশ্ব। তিনি বললেন, হো সূর্য, হো চাঁদ, হো তারা। আর সেই মুহূর্তেই জ্বলে উঠল আলোর রাজ্য। আকাশ পেল সাত স্তর, পৃথিবী পেল সাত স্তর। পর্বতগুলো স্থির করলেন যেন পৃথিবী না কাঁপে। নদী, ঝর্ণা, সাগর, সমুদ্র তৈরি করলেন জীবনের ধারার জন্য। তারপর তিনি সৃষ্টি করলেন ফেরেশতাদের নূর, আলো থেকে। তারা কোনো পাপ করে না, শুধু আল্লাহর আদেশ পালন করে। তারপর সৃষ্টি করলেন জিন আগুনের শিখা থেকে। তারা দেখতেও অদ্ভুত, আর তাদের মধ্যেও আছে সৎ আর অসৎ। তারপর একদিন আল্লাহ বললেন ফেরেশতাদের, আমি সৃষ্টি করতে যাচ্ছি এমন এক সত্তা যাকে আমি নিজ হাতে গড়ব, আর তাকে পৃথিবীতে আমার প্রতিনিধি বানাব। ফেরেশতারা বলল, হে আল্লাহ, তুমি কি এমন কাউকে সৃষ্টি করবে যে সেখানে দুষ্টুমি করবে আর রক্ত ঝরাবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তখন আল্লাহ মাটি থেকে নিলেন বিভিন্ন রঙের মাটি, লাল, কালো, সাদা, বাদামি, নরম ও শক্ত। তিনি সেই মাটি দিয়ে গড়লেন এক সুন্দর আকৃতি, মানব আকৃতি। তিনি তাতে প্রাণ দিলেন নিজের রূহ থেকে। এভাবেই সৃষ্টি হল প্রথম মানুষ, হযরত আদম আলাইহিস সালাম। যখন আদম আত এর চোখ খুলল, তিনি প্রথম বললেন, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ উত্তর দিলেন, তুমি আমার প্রশংসা করেছ, আমিও তোমার প্রতি সন্তুষ্ট। তারপর আল্লাহ আদেশ দিলেন ফেরেশতাদের, আদমকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিস অস্বীকার করল, অহংকার করল। তখন আল্লাহ বললেন, তুমি আমার আদেশ অমান্য করলে, তাই তুমি অভিশপ্ত হলে। এভাবেই শুরু হল মানবজাতির ইতিহাস। এভাবেই শুরু হল ভালো ও মন্দের যুদ্ধ। আল্লাহ আদম আখ এর জন্য সৃষ্টি করলেন জান্নাত। তাঁর সঙ্গী হিসেবে দিলেন হাওয়া আখ। দুজনেই জান্নাতে শান্তিতে ছিলেন, কিন্তু ইবলিস তাদের প্রলুব্ধ করল নিষিদ্ধ ফল খাওয়াতে। ফল খাওয়ার পর তারা বুঝল তারা ভুল করেছে। আল্লাহ তাদের পৃথিবীতে পাঠালেন পরীক্ষার জায়গা হিসেবে। কিন্তু আল্লাহ বললেন, তোমরা দুনিয়ায় যাবে, কিন্তু আমার পথ প্রদর্শন তোমাদের কাছে যাবে। অর্থাৎ কুরআন, নবী, রাসূল সবই সেই হিদায়াতের পথ। তারপর থেকে শুরু হল নবীদের আগমন। আদম আখ, এরপর শীষ আখ, নুহ আখ, হুদ আখ, সালেহ আহ, ইব্রাহিম আহ, ইসমাইল আহ, ইসাহাক আহ, ইয়াকুব আহ, ইউসুফ আখ, মুসা আখ, দাউদ আখ, সুলাইমান আখ, ইয়াহিয়া আহ, ঈসা আখ এবং শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো প্রিয় বান্দা, কখনো কি ভেবেছ এই বিশাল আকাশ, এই মাটি, নদী, পাহাড়, মানুষ, প্রাণী সবকিছু কেন আছে? কেন এই পৃথিবী সৃষ্টি হয়েছে? আল্লাহ তাআলা বলেন কুরআনে, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আয়ারিয়াত ছাপ্পান্ন। অর্থাৎ আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন ইবাদতের পরীক্ষার জন্য, যাতে মানুষ তাঁর মহত্ব বুঝে, তাঁর আদেশ মানে, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে, আর জীবন কাটায় তাঁর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। এই পৃথিবী হল একটি পরীক্ষার ঘর। এখানে আনন্দ আছে, কষ্ট আছে, ভালো আছে, খারাপও আছে। কারণ এই দ্বন্দ্বের মাঝেই মানুষকে পরীক্ষা করা হয়, কে আল্লাহর প্রতি অনুগত থাকবে আর কে দুনিয়ার মোহে হারিয়ে যাবে।
এটাই এই জীবনের উদ্দেশ্য। আল্লাহ মানুষকে দিয়েছেন জ্ঞান, বুদ্ধি, স্বাধীন ইচ্ছা, যাতে সে নিজের সিদ্ধান্ত নিতে পারে, ভালো কাজ করবে নাকি মন্দ কাজ করবে। আর এই স্বাধীনতাই মানুষের প্রকৃত পরীক্ষা। কিন্তু একদিন এই পরীক্ষা শেষ হবে। যেভাবে কোনো বিদ্যালয়ের পরীক্ষা শেষ হয়, তেমনি একদিন পৃথিবীর পরীক্ষাও শেষ হবে। সেদিনই হবে কিয়ামতের দিন। আল্লাহ পৃথিবী ধ্বংস করবেন, কারণ এই দুনিয়ার সময় সীমিত। এটা স্থায়ী নয়, এটা চিরস্থায়ী আবাস নয়। আল্লাহ এটি সৃষ্টি করেছেন অল্প সময়ের জন্য, যাতে মানুষ তার কাজের মাধ্যমে নিজের চিরস্থায়ী স্থান নির্ধারণ করতে পারে, জান্নাত বা জাহান্নাম। যখন আল্লাহ দেখবেন পৃথিবীর মানুষ অন্যায়ে ডুবে গেছে, ধর্ম ভুলে গেছে, পাপকে উপাসনা করছে, তখনই কিয়ামতের সূচনা হবে। সূর্য অদ্ভুতভাবে আলো দেবে, চাঁদ মিলিয়ে যাবে, আকাশ ফেটে যাবে, পাহাড় গুঁড়িয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে আগুনে পরিণত হবে। তখন পৃথিবী ধ্বংস হবে। কিন্তু আল্লাহ ধ্বংস করবেন না প্রতিশোধের জন্য, বরং বিচার ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। প্রত্যেক বান্দা তখন তার আমলের হিসাব দেবে। যে আল্লাহর পথে ছিল সে জান্নাতে প্রবেশ করবে, যে অন্যায় করেছিল সে নিজের কর্মফলের শাস্তি পাবে। আল্লাহর ধ্বংস কোনো নিছক রাগ নয়, এটা হল তাঁর ন্যায় বিচার। তিনি দয়ালু, কিন্তু তিনি ন্যায়পরায়ণও। যেমন একজন শিক্ষক পরীক্ষার পর ফলাফল প্রকাশ করেন, তেমনি আল্লাহ এই পৃথিবীর পরীক্ষা শেষে চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন। শেষ বাক্য এনিংটন। তাই প্রিয় বান্দা, এই পৃথিবীতে আমাদের উদ্দেশ্য শুধু বাঁচা নয়, বরং সঠিকভাবে বাঁচা, আল্লাহকে চেনা, ভালোবাসা আর তাঁর আদেশ মেনে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়াই হল জীবনের প্রকৃত সফলতা। আর মনে রেখো, পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আল্লাহর দয়া কখনো ধ্বংস হবে না। তাঁর পথে ফিরে যাও, তাঁর প্রেমে নিজেকে সমর্পণ কর, আর বলো হৃদয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কল্পনা করো সেই দিন, হাসরের ময়দান ভরা মানুষ, সবাই ইতোমধ্যেই আল্লাহর ন্যায়বিচারের মুখোমুখি। কেউ স্বর্গের দিকে, কেউ জাহান্নামের দিকে। তবে সেই দিনে একজন ব্যক্তি দাঁড়িয়ে থাকবেন আলাদা। তিনি সবচেয়ে শেষ। তার চোখে ভয়, দুঃখ, অনিশ্চয়তা। সব মানুষের সামনে তিনি সবচেয়ে ছোট, সবচেয়ে দুর্বল মনে হবে। এই ব্যক্তি পুরো জীবন চেষ্টা করেছে ঠিকভাবে, কিন্তু মানুষের মতো ভুল, অনাচার বা আল্লাহর পথে অমনোযোগতার কারণে তিনি ভীত। তিনি জানেন তাঁর রেকর্ড কি বলছে, তবুও তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আমার প্রভু, আমি আমার সীমাবদ্ধতার জন্য ক্ষমা চাই, আমাকে দেখাও দয়া। আল্লাহ তাআলা বলেন, আমার রহমত আমার গজবের চেয়ে বড়। এক মুহূর্তে সেই ব্যক্তি অবাক হয়, তার পাপগুলো কল্পনাতীতভাবে মুছে যায়। আল্লাহর কৃপা তাকে ন্যায়সঙ্গত মুক্তি দেয়। ফেরেশতারা তাকে জান্নাতের দিকে নিয়ে যায়। প্রথমে তিনি আশ্চর্য হন, আমি কি সত্যিই স্বর্গে যেতে পারব? তখন আল্লাহর শব্দ আসে, হে বান্দা, তুমি আমার রহমতের কারণে প্রবেশ করছ। এভাবেই শেষ ব্যক্তি, যার সমস্ত কাজ জীবদ্দশায় সীমিত ছিল, তার শেষ মুহূর্তের তোবার কারণে আল্লাহর দয়া দ্বারা জান্নাতে প্রবেশ করেন। এটি আমাদের শিক্ষা দেয়, যদি শেষ মুহূর্তে কোনো বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার তোবা গ্রহণ করবেন। আল্লাহর রহম তো সীমাহীন। তাই আমরা প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর দিকে ফিরে যাওয়া উচিত। ভুল হলে ক্ষমা চাইতে হবে, সৎ কাজ করতে হবে, মানুষের প্রতি সদয় হতে হবে। হ্যাঁ, শেষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আল্লাহর অসীম রহমতের কারণে, যার মাধ্যমে তিনি দেখান বান্দার সর্বশেষ চেষ্টা, সর্বশেষ তোবা, সর্বশেষ আশা কখনো বৃথা যায় না। শেষ বাক্য এনিংটাউন। তাই বলো, হে আল্লাহ, আমাকে আমার সীমাবদ্ধতার জন্য ক্ষমা কর, আমাকে জান্নাতের দিকে নিয়ে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কল্পনা করো সেই দিন, যেদিন পৃথিবী, আকাশ আর সবই ভেঙে যাবে, যেদিন থাকবে না সূর্য, চাঁদ বা তারা, যেদিন সবাই উঠবে কবর থেকে। ছোট, বড়, ধনী, গরিব, মানুষ ও জিন সবাই একত্রিত হবে। এই হল হাসরের ময়দান, কিয়ামতের দিন। তুমি দেখবে সেই মুহূর্তে প্রত্যেকের হৃদয় কাঁপছে, প্রত্যেকের চোখে ভয়, অনিশ্চয়তা ও অনুতপ্তির ছায়া। মানুষ ভেবে উঠতে পারবে না কি হবে পরবর্তী মুহূর্তে। আল্লাহ তাআলা বলেন, যখন হাসর ঘটবে, মানুষ সবকিছু বিস্ময় ও ভয় বোধে দেখতে পাবে। সেই ময়দানে সবার সামনে থাকবে আল্লাহর ন্যায়বিচারের বিশালতায় ভরা সিংহাসন। এক পাশে স্বর্গের চিহ্ন, অন্য পাশে জাহান্নামের আগুন। প্রত্যেক ব্যক্তি নিজ জীবনের হিসাব দেখতে পাবে। যে কিছু সে করেছে, ভালো বা খারাপ, সব অদৃশ্য থাকবে না। সবাই আল্লাহর নিকট নিজেদের কাজের হিসাব উপস্থাপন করবে। এই হাসরের ময়দানে প্রতিটি শ্বাসের হিসাব লেখা থাকবে। প্রত্যেকটি চোখের জল, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি লুকানো দুঃখ সবই সামনে আসবে। কেউ কাউকে সাহায্য করতে পারবে না, কেউ কারো পাপের বোঝা কমাতে পারবে না। হাসরের ময়দান শুধু ভয় নয়, এখানে আল্লাহর কৃপা ও রহমতের প্রতীকও রয়েছে। যে বান্দা আল্লাহর কাছে সত্যনিষ্ঠ ছিল, সে শান্তি পাবে। যে বান্দা আল্লাহর পথে চলেছে, সে আল্লাহর দৃষ্টি লাভ করবে। যে পাপ করেছে কিন্তু তওবা করেছে, আল্লাহ তার তোবাকে গ্রহণ করবেন। কিন্তু যারা অহংকারী, যারা অন্যায় করেছে, তাদের জন্য থাকবে ভয়ঙ্কর পরিণতি। তারা বুঝতে পারবে আর কোনো পালানোর পথ নেই। প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি শব্দ হিসাব হবে। হাশরের ময়দানে সব রাসূল ও নবীদের সাক্ষ্য থাকবে। আদম আ, নূহ আ, ইব্রাহিম আ, মুসা আ, ঈসা আ, সবাই উপস্থিত থাকবেন আল্লাহর ন্যায়বিচারের সাক্ষী হিসেবে। তাদের কথা, দোয়া এবং জীবনও হিসাবের অংশ হবে। প্রত্যেক বান্দা অনুভব করবে কতটা ছোট, কতটা দুর্বল আমরা আল্লাহর সামনে, কতটা সঠিকভাবে আমরা তাঁর আদেশ পালন করেছি। কিন্তু এই ময়দান শুধু ভয়ঙ্কর নয়, এখানেই আল্লাহর রহমত প্রকাশ পায়। যে আল্লাহর পথে গেছে, তার জন্য স্বর্গের দরজা খুলে দেওয়া হবে। যে তার পথে ফিরে আসে, আল্লাহ ক্ষমা করবেন। এটাই হল হাশরের ময়দানের সত্যি সৌন্দর্য। ভয়, সচেতনতা, দায়িত্ববোধ এবং আল্লাহর করুণা একত্রে। হাশরের ময়দান আমাদের শিক্ষা দেয়, এই দুনিয়ার সময় সীমিত, এই জীবন হল পরীক্ষা। যে আল্লাহর পথ অনুসরণ করে, সঠিক কাজ করে, তিনি সেই দিন শান্তি পাবে। আর যারা শুধু দুনিয়ার সুখের পিছনে ছুটে চলেছে, তাদের জন্য ভয়, অনুতপ্তি ও শাস্তি অপেক্ষা করছে। সুতরাং প্রিয় বান্দা, আজই আল্লাহর পথে ফিরে যাও, তোবা করো, ভালো কাজ করো, মানুষের প্রতি সদয় হও, প্রার্থনা করো, হাশরের ময়দানের ভয়কে মনে রাখো, আর আল্লাহর রহমতকে আশা করো।